এখন যদি আপনার সেম বয়সে একজনকে বিয়ে করেন, সে কয়দিন পর ভাববে কি যে আমি তো আর একটা বিয়ে করতে পারবো। মনে করেন যে 10 বছর সংসার করলো, সে আর একটা বিয়ে করলো। আর একটু বয়স্ক লোককে বিয়ে করবেন, দেখবেন সে আপনার কখনো মনে ছেড়ে যাবে না। ঠিক আছে, আপনার নাম্বার তো এটাই না?
এটা আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনার জন্য আমি কি করতে পারি, আল্লাহ ভরসা। ঠিক আছে, ভালো কোনো কিছু উপহার হয়তো পাবেন। হ্যাঁ,
আচ্ছা।
আর কোনো? হাই বন্ধুরা, এই সুন্দরী আপুকে আপনিও বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এখন থেকে আপনারা আমাকে যে কোনো সময় ফোন দিলে পাবেন দর্শক, কারণ কাল থেকে আমার অফিসে দুইজন লোক নিয়োগ দিয়েছি, আমার আপন ভাইগনা দুইজন লোক অ্যাড করাইছি দর্শক। যে কোনো সময় ফোন দিলে পাবেন, একজন ডিউটি করে রাতে, একজন করে দিনে। আর যারা সরাসরি আমার সাথে কথা বলতে চান, সরাসরি আমাকে ফোন দিবেন রাত 1টার পরে সকাল 6টা পর্যন্ত আমি জেগে থাকি দর্শক। 1টা থেকে সকাল 6টার মধ্যে যে ফোন দিবেন সরাসরি আমাকে পাবেন, কোনো সমস্যা নাই দর্শক। 100-এ 100% হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমাকে পাবেন। দর্শক ভিডিওটি ফুল দেখতে থাকুন, এই সুন্দরী আপুর নিজের মুখের কথা কি কি বলেছে সেটা আপনি একটু শুনেন দর্শক। কার কপালে আছে এই আপু জানি না, তবে এই আপুর মন মাইন্ড খুবই ভালো, অবিবাহিত একটি মেয়ে, আনমেরিট একটি মেয়ে দর্শক। আপনারা এই সুন্দরী আপুর কথা শুনুন, অনেক ভালো লাগবে দর্শক, ভিডিওটি দেখতেই থাকুন।
আমার নাম হচ্ছে মোসাম্মদ মোস্তারিফা জান্নাত।
আচ্ছা, আপনার দেশে বাড়ি?
নওগাঁ।
নওগাঁ।
নওগাঁ জেলা।
শিক্ষাগত যোগ্যতা?
এইবার হচ্ছে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
আচ্ছা, আপনার কি কোনো আগে পরে বিয়ে শাদী হয়েছিল? সত্যি কথা বলেন, কথা আসে, আপনার কথা আসে না।
না, কথা শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, বলেন।
বিয়ে হয় নাই, পড়াশোনা করি।
আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
জি আছে।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
দুই বোন।
দুই বোন। ভাই আছে? কোনো ভাই আছে আপনার?
না, ভাই নাই।
ভাই নাই, বাবা মা বেঁচে আছে। বাবা কি করে?
বাবা মা বাবা মা বেঁচে আছে, কিন্তু বাবা মা দুইজন দুই জায়গায়, মানে ডিভোর্স হয়েছে তাদের।
আচ্ছা, আপনি এখন আছেন কোথায়?
আমার আব্বুর কাছে।
আপনার আব্বু মানে আপনাকে মানে পড়াশোনা করাইতে লালন পালন করতেছে। আপনার তা আপনার আব্বু আর একটা বিয়ে করে নাই?
হ্যাঁ। বাবা বিয়ে করছে না, কিন্তু আম্মুর বিয়ে হয়েছে।
আচ্ছা, আপনি এখন পাশাপাশি কিছু করতেছেন?
না, আমি কিছু করি না।
হুম। না, আপনি আসলে উঁচু লম্বা, উচ্চতা কেমন আপনি?
5 ফিট 4।
5 ফিট 4 ইঞ্চি তো ভালোই। গায়ের রং তো ফর্সাই দেখতে পারতেছি। তবে আপনি না ভালো একটা বর পাবেন জীবনে, দেখেন ভালো একটা বর আপনার জীবনে যা আসবে সে অনেক ভালো হবে। দোয়া করে যান, ভালো একটা বর পাবেন আপনি। হ্যাঁ, সে দেখতে শুনতে আপনার মতো এরকম ভালো হবে, আপনাকে কোনোদিন কষ্ট দিবে না। আর একটু সামনে আসেন, এদিকে আর একটু সোজা ক্যামেরা। হ্যাঁ, আপনাকে কখনো সে কষ্ট দিবে না, দেখেন ভালো একটা, আপনার মন মাইন্ড ভালো, আমি বুঝতে পারছি কথা বলে আপনি খুব লাজুক টাইপের, ক্যামেরার সামনে আসতে চান না, সবাই তো আর এক না। এই যে আমরা অনেকের ই করে ভিডিও ছাড়ি, অনেকে ক্যামেরার সামনেই আসতে চায় না, তারা তাদের বিয়ে হইতে কষ্ট হয়। আর আপনার বিয়ে হয়ে যাবে অল্প দিনের মধ্যে, দেখেন। নামাজ কালাম পড়েন?
মাঝে মাঝে পড়া হয়, যেটা সত্য কথা।
না না, নামাজ কালাম মাঝে মাঝে না, নামাজ কালাম প্রতিদিন পড়তে হবে, নামাজ কালাম পড়তে হবে, আল্লাহর কাছে ভালো কিছু চাইতে হবে, চাইলে সবই পাওয়া সম্ভব।
জি।
একটা জিনিস কি, আল্লাহর কাছে ভালো কিছু চাবেন, মানুষের বিপদ আপদ কখন হয় বলা যায় না। এখন আপনি কথা বলতেছেন, 1 ঘন্টা পরে আপনি বাঁচতে নাও পারেন, বুঝছেন? তা যতদিন পৃথিবীতে চলবেন ভালো কিছু করবেন, আপনি চাবেন না কারো ক্ষতি হোক, হ্যাঁ, আপনার দ্বারা কারো ক্ষতি করতে চাবেন না, আল্লাহ আপনার ক্ষতি করবে না। আপনি যদি কারো ক্ষতি করতে চান, আল্লাহ আপনার ক্ষতি করবে। তবে আপনি আসলে দেখতে সুন্দরী, উঁচু লম্বাও ভালো, তবে আপনার মানে আপনি হ্যাংলা পাতলা, আপনি ওজন আছেন কত আপু?
50। হুম।
50 কি? তাই তো ভালোই। মাপছেন কখনো, মাইপে দেখছেন?
জি, মাপছি।
আর একটু এদিকে আসেন, ক্যামেরাতে একটু বাইরে গেছেন। হ্যাঁ ঠিক আছে। কতদিন আগে মাপছিলেন?
আমি এখন মনে করতে 50 আছে, যখন মাপছিলাম তখন ছিল 55।
আচ্ছা, আপনার বাবা কি করে এখন? আপনার বাবা? সত্যি কথা বলবেন, সমস্যা নাই। মানুষ যে কোনো কিছু করুক, চুরি করে না খাইলে হয়েছে, বুঝছেন? কি করে এখন?
আবার আমার আব্বু হচ্ছে মেকানিক।
কিসের?
রিস্কার।
ও আচ্ছা, সমস্যা নাই। এ চুরি করে তো খায় না, ভালো কিছু করে। সে তো চুরি করে খায় না, ভালো কিছু করে। ঠিক আছে, আমাদের এখানে একসময় আসেন, আপনার আব্বুকে নিয়ে বেড়াইতে আসেন, হ্যাঁ?
কে বলে?
তবে আপনার জন্য আমি ভালো কিছু করবো, আল্লাহ যদি বাঁচায় রাখে।
জি ইনশাআল্লাহ।
দোয়া করেন আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা, আপনিও দোয়া করিয়েন আমাদের জন্য।
আপনি জীবনে আপনি সুন্দর একটা বর পাবেন, অল্প দিনের মধ্যে সুন্দর একটা বর পাবেন, যা আসলে কল্পনা করতে পারতেছেন না। হ্যাঁ দেখেন, আচ্ছা, আপনার যে বর হবে তাই না, তার বয়স হবে, বয়স মানে হয়তো হবে যদি সে প্রবাস থেকে আইছে, দেখা যায় কি যে আপনার ভালো কোনো চাকরি করে, এরকম হলে কেমন হবে?
ভালো হবে, খারাপ হবে কেন?
করবেন। আপনার বয়স ধরেন 20, হ্যাঁ একটা উদাহরণ দিচ্ছি, আপনার বয়স 20, আপনি মনে করবেন 30 35। এখন যদি আপনার সেম বয়সে একজনকে বিয়ে করেন, সে কয়দিন পর ভাববে কি যে আমি তো আর একটা বিয়ে করতে পারবো। মনে করেন যে 10 বছর সংসার করলো, সে আর একটা বিয়ে করলো। আর একটু বয়স্ক লোককে বিয়ে করবেন, দেখবেন সে আপনার কখনো মনে ছেড়ে যাবে না। ঠিক আছে, আপনার নাম্বার তো এটাই না?
এটা আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনার জন্য আমি কি করতে পারি, আল্লাহ ভরসা। ঠিক আছে, ভালো কোনো কিছু উপহার হয়তো পাবেন। হ্যাঁ,
আচ্ছা।
আর কোনো সমস্যা হলে মানে কোনো যদি টাকা পয়সাও লাগে যে কোনো কিছু, আপনি আমাকে ফোন দিন, আমি আপনার ভাই এটা মনে করতে পারেন। ঠিক আছে, যেহেতু আপনি আপনার সাথে আমার যোগাযোগ হয়েছে, আপনি আমাকে ফোন দিয়েছেন সময় বেড়াইতে আপনারা। আচ্ছা, এটা জানলাম না আপু, আপনার দেশে বাড়ি যেন কোথায় বলছেন?
নওগাঁ জেলা।
নওগাঁ জেলা। ও। এখন তাহলে আপনার দুইটা বোন, আপনি কি বড় না ছোট?
আমি বড়।
ও, আর বোন ছোট।
জি, আমার বোন ছোট।
ও, তবে আপনাকে দেখবেন ভালো ছেলে বিয়ে করবে, হাই পাই, অনেক অর্থ সম্পদ আছে, আপনার বাড়ি বিল্ডিং আছে, এরকম ছেলে আপনাকে বিয়ে করবে। এরকম ছেলে আপনার জীবন আইনে দিব, যান, যত কষ্ট হোক, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। দেখবেন আল্লাহ ভরসা, দোয়া করবেন, শুধু নামাজ পড়ে দোয়া করবেন, ঠিক আছে?
জি।
ওকে, দেখেন সর্বোচ্চ এক মাসের ভিতর হয়ে যাবে যদি আল্লাহ বাঁচায় রাখে। শুধু নামাজটা পড়েন আপনি আজকে থেকে, যদি না হয় আপনি সেইকালে বলেন, বলেন নামাজ পড়বো, বলেন নামাজ পড়বো।
জি, ইনশাআল্লাহ নামাজ পড়বো।
ওকে ঠিক আছে, নামাজটা ঠিক মতো পড়েন, আল্লাহর কাছে চান, অবশ্যই পাবেন, ভালো কিছু পাবেন, এই গ্যারান্টি আপনাকে আমি দিলাম। ভালো ছেলে যে মনে করেন যে অর্থ সম্পদ আছে, মনে করেন বাড়ি কমসে কম একটা বিল্ডিং আছে, বুঝছেন, প্রবাসে থাইকে আইছে, এরকম ছেলের সাথে আপনাকে বিয়ে শাদী করাবো। মনে করবো আমার একটা বোন আপনি, যান, আমি কথা দিলাম, যদি আমার পকেটেতে 20-50 হাজার খরচ হয় আমি করব, কথা দিচ্ছি, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। যান, তা আমাদের এখানে আইসেন বেড়াইতে, আপনি ই করেন, আপনি একা আইসেন না, আপনার বাবাকে নিয়ে বেড়াইতে আসেন আমার এখানে,
আচ্ছা।
আপনার আব্বুকে নিয়ে আপনি আমার এখানে আসেন,
আচ্ছা,
ঠিক আছে? মনে করি আপনি আমার একটা ছোট বোন, হ্যাঁ? কথা দেন যে নামাজ পড়বো, শুধু এই কথাটা আমাকে দেন আপনি।
কথা দিলাম যে নামাজ পড়বো।
সত্যি আমিও আপনাকে কথা দিলাম, আমার পকেটে 50,000 যায় তাও ভালো, কিন্তু আমি মনে করবো আমার একটা ছোট বোন, একটা ছোট বোন থাকলেও তো করতাম, আপনাকে বিয়ে করাবো হাই পাই ঘরে, ছেলেও দেখতে শুনতে ভালো, আপনিও যেরকম ভালো, ছেলেও দেখতে শুনতে ভালো, সব দিক থেকে ভালো হবে।
কথা দিলাম, যান আপনার বাবাকে নিয়ে আসেন। হাই বন্ধুরা, আপনারা শুনতে পেলেন আপুর কথা। এই সুন্দরী আপু কেমন মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবে সেটা আপনাদেরকে বলবো, কোন ভাইরা বিয়ে শাদী করতে পারবেন সব বলবো। দর্শক, এবার আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। আপনারা আমাকে যে কোনো সময় ফোন দিলে পাবেন, যে কোনো সময়, দিন রাত 24 ঘন্টা আপনাদের জন্য মনের দরজা খোলা। কারণ কেন, এই মাসে আমরা দুইজন লোক নিয়োগ দিয়েছি। এই মাসে মানে কি কালকার থেকে আপনারা এখন থেকে যে কোনো সময় ফোন দিলে দর্শক পাবেন। এটা হলো আসল কথার এক কথা। আর যারা বিয়ে শাদী করবেন ভাই, তারা আমাদেরকে ফোন দিবেন, অযথা কেউ বিরক্ত করবেন না ভাই, দয়া করে আপনাদের হাতে পায়ে ধরছি। আরেকটি কথা বলি, যারা বিয়ে শাদী করবেন ভাই আমার বাসায় আসেন সরাসরি। এর থেকে আরো অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে ভাই, ভালোর কোনো শেষ নাই ভাই। একটা কথায়, কার চোখে কাকে কখন ভালো লাগে এটা ভাই সেই জানে ভাই। কারণ একটা কথা বলি ভাই, একটা কথা আছে যে যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আজকাল মেয়েদের কথা হলো কি ভাই, বুক ফাটে তো মুখ ফাটে না। আপনার এলাকায় দেখবেন অনেক সুন্দরী আপুরা আছে, তারা শুধু ভালো মনের একটা মানুষ চায় ভাই, টাকা পয়সা দিয়ে কি হবে। অনেক আপুরা আছে বয়স যেমন হোক তাতে কোনো সমস্যা নেই, যতই বেশি হোক, কিন্তু তারা চায় অর্থ সম্পদ দেখে বিয়ে শাদী করবে, টাকা পয়সা থাকলে চিন্তা ভাবনা করে খাইয়ে পরে ভালো থাকতে পারবো। এক একজনের চিন্তা ভাবনা ভাই এক এক রকম। তবে ভাই আপনারা আমার বাসায় আসলে আমার প্রতি আপনাদের একটা ভুল ধারণা আছে, ওটা আপনাদের কেটে যাবে। আমার ঘর বাড়ি যদি আপনারা দেখেন, আপনারা এমনি বলবেন রাজু ভাই এই যে এই টাকাটা আপনাকে দিলাম, আমার বিষয়ে আপনি কাজ করেন। যতদিন পর্যন্ত ভাই আপনি আমার বাসায় আসবেন না, আপনি মনে মনে চিন্তা করবেন বিকাশে অ্যাডভান্স করি, ওইটা দরকার নেই ভাই, সরাসরি বাসায় আসেন। কেন বলছি ভাই, বিভিন্ন চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, তারা কখনো ক্যামেরার সামনে আসে না। আর আমি কেন ক্যামেরার সামনে আসি ভাই, আমার মনে শয়তানি থাকলে আমি ক্যামেরার সামনে আসতাম না। আমার ভিডিওর কমেন্টগুলো দেখেন ভাই, তাদের ভিডিওর কমেন্টগুলো আপনারা চেক করেন মানুষে কি কমেন্ট করে। আরেকটি কথা হলো কি ভাই, আপনারা, আমি যদি আপনাদের সাথে খারাপ কোনো কিছু করে থাকি, আপনাদের সাথে প্রতারণা করি, আপনারা আমার এই ভিডিওটি দেখিয়ে যে কোনো একটি থানায় মামলা করতে পারবেন আমার নামে। প্রশাসন আমাকে সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আমাকে আইনের আওতায় নিতে পারবে। কেন বলছি ভাই, এটা হয়তো আপনারা জানেন না। এই ইউটিউব চ্যানেল আমার নিজের, একটা সিঙ্গার রাজু খান আর একটা Raju Khan Official. এই চ্যানেলে আমার ফুল অ্যাড্রেস, আমার ফুল তথ্য দেয়া আছে। কেন একটা ইউটিউব চ্যানেল খুলতে হলে সব তথ্য দিতে হয়।
আর দর্শক আপনাদেরকে দেখেন প্রত্যেক ভিডিওতে আমার দুইটা নাম্বার ইউজ করি, আর অন্য অন্য চ্যানেলে ভিডিও দেখেন আজকে একটা নাম্বার, কালকে একটা নাম্বার, পরশু একটা নাম্বার। তারা কেন এত নাম্বার দেয় ভাই, আপনারা কি বোঝেন না? আমার চ্যানেলে দেখেন একটা মেয়ে একবার প্রতিবেদন করলে দ্বিতীয়বার তার প্রতিবেদন করতে হয় না, অল্প দিনের মধ্যে বিয়ে শাদী হয়ে যায়। আপনি দেখেন আমার চ্যানেলে 2 মাস 3 মাসের উপরে কোনো আপুকে পাবেন না। কেন বলছি? একটা আপুর 1-2 মাসের মধ্যে সর্বোচ্চ বিয়ে শাদী হয়ে যায়। সেই ক্ষেত্রে একটা আপু বিভিন্ন চ্যানেলে দেখেন হাজারবার প্রতিবেদন করে, শতবার প্রতিবেদন করে। কেন ভাই সেটা আপনারা বোঝেন না। আপনারা কোনো মেয়েকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে 100-এ 100% প্রতারণার শিকার হবেন। আরেকটি কথা বলি, আপনাদের ঘরে অনেকে সুন্দরী বউ আছে, আপনারা দয়া করে ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। আজকে আপনার ওই সুন্দরী বউ চলে যাবে, আপনি চাইলে আজকে দিনের মধ্যেই বিয়ে করতে পারবেন। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আপনি কি কখনো পারবেন আপনার মা বাবাকে কখনো ফিরিয়ে এনে দিতে? কখনো পারবেন না ভাই। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি, আপনারা সরাসরি আমার বাসায় আসুন দর্শক। আমার বাসায় আসলে আপনাদের ভুল ধারণা চলে যাবে। আপনাকে যদি আমি বিয়ে করাইতে যাই, এই আপুর মতো আরো 10 জনের সাথে আপনার বিষয়ে কথা বলতে হবে। কথা বলতে গেলে তো ভাই আমার অনেক সময় নষ্ট হবে। সেটা যদি আপনি অ্যাডভান্স আমাকে না করেন, এটা আমি কি করব? একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে ভাই তার মক্কেলকে বাঁচায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যে আমার মক্কেল যেন বেঁচে থাকে। সেই কারণে ভাই দুইটা টাকা খায়, উকিল সর্বোচ্চ চেষ্টায় থাকে আমার মক্কেলকে বাঁচায় রাখার জন্য। এবার ভাই আপনাকে যদি আমি বিয়ে করাইতে পারি, তাহলে আপনার মাধ্যমে অন্তত পক্ষে আরো 5 জন 10 জন পাবো। তাই সেই ক্ষেত্রে ভাই আপনার কাছ থেকে টোটাল আমি 5000 টাকা নিচ্ছি। এখন নিচ্ছি 3000 টাকা অ্যাডভান্স, আর 2000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আপনাকে আমি যদি একটা আপুর সাথে যোগাযোগ করাই দেই, আপনিও রাজি আছেন, সেও রাজি আছে, উভয় পক্ষে রাজি থাকলে আপনারা কথা বলে, আপনার এলাকায় অনেক কাজই আছে, বিভিন্ন ইউনিয়নের সব বাংলাদেশে যতগুলো ইউনিয়ন আছে প্রত্যেকটা ইউনিয়নে এক একটা কাজই আছে, আমি যেটা জানি। এখন ওই সব কাজে দিয়েই আপনারা বিয়ে শাদী করাই নেবেন। আমার এখানে শুধু আসবেন, আমাকে দেখে বাসায় চলে যাবেন। আমাকে দেখলেন, আমার ঘর বাড়ি দেখলেন, আপনার কাছে অনেক ভালো লাগবে যে রাজু ভাইয়ের ঘর বাড়িটা তো অন্তত পক্ষে চিনি। তো সেই ক্ষেত্রে দর্শক আপনাকে আমি বিয়ে করাইতে পারলে আপনার মাধ্যমে আরো 10 জন যদি পাই, এক একজনের কাছ থেকে 5000 টাকা নেই, 10 জনের কাছ থেকে 50,000 টাকা। আমি কি কখনো চাবো আমার ব্যবসা লস হোক ভাই? কখনো চাবো না। আজ কতদিন যাবত দেখেন এই ভিডিও করতেছি, আজ পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট আমাদের নামে আসে নাই, আশা করি আসবেও না। আপনারা অনেক ভালোবাসেন। এই আপুর বিষয়ে আপনাদেরকে বলি, এই আপু পড়াশোনার যোগ্যতা তো শুনলেনই, এইটুক সব বলতে গেলে অনেক সময় লাগবে। এই আপুর মনের ইচ্ছে কি ভাই, আমি খুব গরিব ঘরে একটি মেয়ে, আমি ভাই অবিবাহিত একটা ছেলেকে বিয়ে শাদী করতে পারলে অনেক ভালো হবে, তার বয়স একটু বেশি হোক তাতে কোনো সমস্যা নাই। আপু বলেছে 30, 32, 35 হইলেও চলবে, সমস্যা নেই। তবে হ্যাঁ, একটু বয়স্ক লোককে যদি বিয়ে করতে হয়, একটা দুইটা বেবি আছে, একটা দুইটা বেবি থাকলে সরি হবে না। এই আপুর কথা হলো যে একটু বয়স্ক লোককে যদি বিয়ে শাদী করি, ধরেন তার কোনো বেবি টেবি নাই, বিয়ে শাদী করছে হলো বউ চলে গেছে কিংবা বউ মারা গেছে, কোনো বেবি নাই, এরকম যদি হয়, বয়স একটু বেশি 35, 37, তবে অর্থ সম্পদ ভালো আছে, এরকম হইলে ভাই খাইয়ে পড়ে ভালো থাকতে পারবো, তাহলে আমি বিয়ে শাদী করব। তবে হ্যাঁ, ওই ভাইকে আমাকে দেখাবেন, আমার মনের মতো হইতে হবে। এই আপুর কথা তো শুনলেন, এই আপুরা দুইটা বোন, বাবা আছে, মা থাকতেও নেই। এখন সেই ক্ষেত্রে যদি কেউ বিয়ে শাদী করতে চান ভাই, এই আপুরা খুবই গরিব, তবে মন মাইন্ডটা খুবই ভালো। তবে আপু এখন থেকে নামাজ কালামও পড়বে, আপনার বাসায় গিয়েও আপনি পড়ানোর চেষ্টা করবেন সর্বোচ্চ। দর্শক, এটা ছিল আমার কথা। আপনারা সরাসরি প্রথম কথা আমার বাসায় আসবেন, আমাকে আগে দেখেন, আমার প্রতি আপনার যে ভুল ধারণা আছে সেটা চলে যাবে। আর যারা পার্সোনাল বিয়ে শাদী করতে চান একদম পার্সোনাল ভাবে, তাদের জন্য 10,000 টাকা। দর্শক সরাসরি আমার বাসায় আসবেন, এর থেকে অনেক সুন্দরী আপুরা আছে, আপনাদেরকে দেখাবো। দর্শক, এটাই ছিল আমার কথা। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।